আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব ফিজিক্সের চতুর্থ অধ্যায় নিয়ে, যেখানে আমরা শিখব যে প্রাসের গতিপথ অধিবৃত্ত। ঠিক আছে, তোমাদের কোশ্চেনে দেওয়া থাকবে যে প্রমাণ করো যে প্রাসের গতিপথ অধিবৃত্ত, বা দেওয়া বলা থাকবে যে দেখাও যে প্রাসের গতিপথ অধিবৃত্ত। ঠিক আছে, আচ্ছা, যদি দেওয়া থাকে যে প্রাসের গতিপথ অধিবৃত্ত, তাহলে তুমি কিভাবে প্রমাণ করবে সেটা তো আমরা দেখবো। ঠিক আছে ভাইয়া? আচ্ছা দেখো ভাইয়া, আমি একটা চিত্র আঁকিয়েছি এখানে, যেটা আমরা প্রাসের চিত্র বলে আমরা আখ্যায়িত করি। ঠিক আছে, এখানে আমরা একটা বাস্তব একটা জিনিস তুমি খেয়াল করো যে ভাইয়া দেখো যে তুমি যদি একটা বস্তুকে তির্যকভাবে ঢিল মারো, ঠিক আছে, কি করো, তির্যকভাবে ঢিল মারো, এটা একটা নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত কি করবে, তোমার একটা নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত কি করবে, যাবে। ঠিক আছে, যাওয়ার পর কি করবে, সে বাতাসের বাধার কারণে একটা পর্যায়ে পরে একটা নির্দিষ্ট বাঁক নিয়ে কি করবে, একটা নির্দিষ্ট কোণে গিয়ে আবার কি করবে, ভূমিতে পতিত হবে। ঠিক আছে ভাইয়া, এই যে সম্পূর্ণ কাজ যেটা সম্পূর্ণ হচ্ছে সেটার একটা অধিবৃত্ত আকার পথ অতিক্রম করবে এবং সেটা আমাদের কি করতে হবে ভাইয়া, প্রমাণ করে দেখাইতে হবে। ঠিক আছে, আচ্ছা ভাইয়া, এখন দেখো যে আমরা যদি একটা নির্দিষ্ট কোণে কি করব, নিক্ষেপ যদি করি, তাহলে একটা নির্দিষ্ট কোণে ভূমিতে পতিত হবে। ঠিক আছে ভাইয়া, আর এদের সর্বোচ্চ যে পর্যায় পর্যন্ত যাবে, তারপরে করবে রিভার্স নেবে, সে পর্যায় পর্যন্ত আমাদের সর্বোচ্চ উচ্চতাটা কি, এইচ। ঠিক আছে ভাইয়া, আচ্ছা এখন দেখো যে আমরা যখন এটা বলটা নিক্ষেপ করবো, বলটার কয়টা উপাংশ থাকবে, বলটা তিনটা উপাংশ কাজ করবে। ঠিক আছে, একটা উপাংশ কি করবে, এক্স অক্ষ বরাবর কাজ করবে, একটা উপাংশ কি করবে ভাইয়া, ওয়াই অক্ষ বরাবর কাজ করবে। ঠিক আছে, আর একটা উপাংশ কি করবে, লব্ধি বরাবর কাজ করবে। ঠিক আছে ভাইয়া, আচ্ছা এখন দেখো ভাইয়া যে আমরা যেটা এক্স অক্ষ বরাবর কাজ করবে সেটাকে আমরা অখ্যায়িত করছি vx not, ঠিক আছে, আর আমরা যেটা ওয়াই অক্ষ বরাবর কাজ করবে সেটাকে অখ্যায়িত করছি কি দ্বারা, vy not দ্বারা। ঠিক আছে ভাইয়া, আর হলো মধ্যবর্তী আমাদের লব্ধি বরাবর যে বলটা কাজ করবে সেটাকে কি দ্বারা বলছি যে vy। ঠিক আছে, এখানে তুমি খেয়াল করে দেখতে পারবা যে এখানে লম্ব বরাবর আমরা একটা কি করছি, আনুমানিক রাশি টেনে নিয়েছি। ঠিক আছে, এটা আমাদের প্রমাণের সুবিধার্থে টানছি এবং এখানে আমাদের কোণটা কি, থিটা কোণ। ঠিক আছে ভাইয়া, আর দেখো যে যখন আমরা রাশিটা লম্ব টানছি, লম্ব টানলে পরে আমাদের কি হচ্ছে, এটা একটা ত্রিভুজ উৎপন্ন হচ্ছে, যে ত্রিভুজ সেটা আমাদের কি ত্রিভুজ ভাইয়া, সমকোণী ত্রিভুজ। আচ্ছা ঠিক আছে, দেখো ভাইয়া, এখন আমাদের এখানে আরো দুটো টপিক আছে যে এখানে আমাদের অভিকর্ষ ত্বরণের মান। ঠিক আছে, অভিকর্ষ ত্বরণের মান তুমি যখন এক্স অক্ষতে থাকবা, যখন তুমি দেখো সমতলে আসো, তোমার কোনো কি নাই, উচ্চতা নাই, তুমি সমতলে ভূমির সাথে আসো, তখন তোমার ত্বরণ কি থাকবে ভাইয়া, জিরো, তোমার কোনো কি থাকবে না, ত্বরণ থাকবে না। কিন্তু তুমি যখন ভূমি থেকে ক্রমাগত উপরের দিকে যেতে থাকবে, তখন তোমাকে একটা নিচের দিকে কি করবে, অভিকর্ষ ত্বরণ তুমি ফিল করবা বা উপলব্ধি করবা। এটা একটা বাস্তব উদাহরণ তুমি এমন ভাবে পেতে পারো, মনে করো তুমি একটা কলম কি করলে, উপরের দিকে তুললে, আবার নিচে চলে আসলো। এটা কিসের জন্য আসলো ভাইয়া, তোমাকে ভূমি থেকে একটা কি করছে, অভিকর্ষ একটা বল কি করছে, ক্রিয়া করছে। ঠিক আছে, এই মাইনাস জি এর বলের প্রভাবে তুমি কি করছো, আবার পুনরায় মাটিতে এসে বস্তুটা কি করছে, পতিত হচ্ছে। ঠিক আছে ভাইয়া, আচ্ছা তাহলে আমাদের যখন আমরা ওয়াই অক্ষ বরাবর আমাদের দূরত্বটা বাড়তে থাকবে, তখন আমাদের কি করবে, মাইনাস জি এর মান বাড়তে থাকবে এবং মাইনাস জি একটা গ্র্যাভিটি কি করবে, নিচে বল কি করবে, কাজ করবে। ঠিক আছে ভাইয়া, যে বলের প্রভাবে বস্তুটা কি করবে, মাটিতে ফিরে আসতে চাবে। ঠিক আছে, আচ্ছা এখন তাহলে আমাদের কি হলো দেখো ভাইয়া, যে আমাদের ax এর মানটা কি হবে, জিরো হবে, আর ay এর মানটা কি হবে, মাইনাস জি হবে। কেন হবে সেটা তো আমি তোমাদের বুঝলাম। ঠিক আছে, আচ্ছা এখন আমরা এই প্রমাণটা করতে যাব, ঠিক আছে? এখন আমাদের প্রমাণটা করতে গেলে আমাদের একটা সূত্র ব্যবহার লাগবে, ঠিক আছে? তোমরা গতির অধ্যায়ে ইতিপূর্বে একটা সূত্র দেখে আসছো যে S equal to ut plus half at square, ঠিক আছে ভাই? যেখানে আমরা ইউটা কি জানি যে আদিবেগ, টিটা আমরা জানি কি সময়, আমরা এটাকে জানি কি ত্বরণ, ঠিক আছে? আর এসটা আমাদের কি দূরত্ব। এটার সাথে যদি আমি এখানে কম্পেয়ার করি, দেখো আমাদের এই দূরত্বটা কি vx বরাবর, মানে x অক্ষ বরাবর না? তাহলে x অক্ষ বরাবর যদি দূরত্ব হয় তাহলে আমরা এসটাকে আমরা কি দ্বারা কনভার্ট করতে পারি? x দ্বারা কনভার্ট করতে পারি। আচ্ছা, এখন দেখো আমরা যখন x অক্ষ বরাবর, এখানে দুটো অক্ষ আছে, ঠিক আছে? একটা আছে কি x অক্ষ আর একটা কি আছে ভাইয়া y অক্ষ। যখন তুমি x অক্ষ বরাবর কাজ করবে তখন তোমার সবগুলো x অক্ষ ডিপেন্ডেন্ট হবে, ঠিক আছে? x অক্ষের উপরেই হবে। আচ্ছা, তুমি যখন x অক্ষ বরাবর দূরত্ব অতিক্রম করছো তাহলে তোমার দূরত্বটা কি x অক্ষ বরাবর, তার মানে কি সেটা x, ঠিক আছে? আর হলো তোমাদের তখন আদিবেগটা কি হবে, আমি এখানে আলফা অংশটা কি ধরে নিচ্ছি vx, ঠিক আছে? তাহলে আমাদের আদিবেগটা কি হবে vx। তাহলে পরে এখানে আমাদের u এর পরিবর্তে তখন আমরা ইউজ করবো কি vx not. আর হলো দেখো যখন আমাদের তাহলে সময়টা তো কোনো পরিবর্তন হয় না, সময় টি তো টি থাকবে সবসময়। আর হলো আমাদের ত্বরণটা কি, এখানে আমরা x অক্ষের উপরে কাজ করবো না, তখন আমাদের এখানে ত্বরণটা কি হবে ax। আচ্ছা, তার মানে আমরা দূরত্ব সূত্রটা জানতে হবে s equal to ut plus half at square, যে সূত্রকে মডিফাই করে আমরা এই জায়গাটা কাজ করবো, ঠিক আছে ভাই? এখন দেখো আমরা কিভাবে প্রমাণটা আস্তে আস্তে করা যায় সেটার দিকে অগ্রসর হই। ফার্স্ট অফ অল যখন আমরা প্রমাণটা করতে যাব তখন আমাদের দেখো এই জায়গাটা ত্রিকোণমিতিক দুইটা অনুপাতের আমাদের সাহায্য লাগবে, একটা হলো সাইনের অনুপাত আর একটা কি কসের অনুপাত, ঠিক আছে? এখন আমরা কি জানি দেখো যে sin theta is equal to লম্ব বাই অতিভুজ। যদি আমাদের এইটা যদি আমাদের থিটা কোণ হয় তাহলে এর লম্বটা হবে অবশ্যই এই বাহুটা ভাইয়া, আর এই বাহুটা যদি vy not হয় তাহলে এটা আমাদের অবশ্যই vy not, আর এটা যদি vx not হয় তাহলে আমাদের এটা কি হবে অবশ্যই vx not. আচ্ছা ভাইয়া, তাহলে ভাই দেখো আমাদের এটা হলো কি থিটা কোণ, তাহলে থিটা কোণের বিপরীতটাকে আমরা কি বলছি লম্ব, ঠিক আছে ভাইয়া? তাহলে পরে আমাদের লম্ব sin থিটাকে আমরা কি জানি লম্ব বাই অতিভুজ। তাহলে পরে আমাদের লম্বটা আমরা কি পাচ্ছি ভাইয়া vy not divided by, তাহলে আমাদের অতিভুজটা কি ভাইয়া দেখো যে আমাদের অতিভুজটা হলো v not. তাহলে আমরা এখানে থেকে লিখতে পারি দেখো যে আমাদের vy not equal to v naught sin theta, ঠিক আছে ভাইয়া? এখন এটা আমরা সাইনের ত্রিকোণমিতিক অনুপাতটা আমরা কি করলাম বের করলাম। অনুরূপভাবে আমরা দেখো যে cos ত্রিকোণমিতিক অনুপাতটা আমরা বের করব, যে আমরা cos theta equal to কি জানি ভূমি বাই অতিভুজ।
আচ্ছা, এখন দেখো যে আমাদের ভূমিটা কি, যেটা আমাদের এটা থিটা কোণ হয়, আমি তোমাদের বলছি যে থিটা কোণের সাথে যে কোণটা, যে বাহুটা থাকে সেটা কি আমাদের ভূমি। তাহলে এখানে থিটার সাথে কোনটা আছে দেখো তো ভাইয়া, এটা ভূমি সমতলে আছে, তাহলে ভূমি সমতলে কোনটা আছে? Vx not. তাহলে আমাদের ভূমিটা হলো ভাইয়া Vx not, আর অতিভুজটা কি দেখো ভাইয়া, আমাদের অতিভুজটা হলো কি ভি নট। তাহলে এবার অনুরূপভাবে আমি লিখতে পারি কি দেখো তো ভাইয়া, যে Vx naught is equal to V naught cos theta লিখতে পারি। আচ্ছা, এখন আমরা এখান থেকে দুটো অনুপাত বের করে নিলাম, একটা হলো সাইনের অনুপাত আর একটা কি ভাইয়া কসের অনুপাত। তোমরা কোশ্চেন করতে পারো ভাই আমরা অনুপাতগুলো কেন বের করবো, এই প্রশ্নের উত্তর তোমরা কিছুক্ষণ পর গিয়ে বুঝতে পারবে, ঠিক আছে? অ্যাকচুয়ালি আমরা কেন বের করবো, মূলত আমরা এটা যেটা বেগের উপাংশ বের করে নিলাম, একটা এক্স অক্ষ বরাবর বেগের উপাংশ বের করলাম, আর একটা কি আমরা ওয়াই অক্ষ বরাবর বেগের উপাংশটা আমরা বের করে নিলাম, ঠিক আছে ভাইয়া? এখন দেখো ভাইয়া আমাদের এখানে কয়টা অক্ষ আছে, দুইটা অক্ষ আছে, একটা এক্স অক্ষ একটা কি আমাদের ওয়াই অক্ষ। তাহলে আমরা দেখো আমাদের যদি এক্স অক্ষ বরাবর আমরা এক্স অক্ষ বরাবর কি পাই ভাইয়া দেখো যে আমরা সূত্র কি শিখলাম একটু আগে যে s equal to ut plus half at square আছে না, তাহলে ওটাকে আমরা কি করব কনভার্ট করব, ঠিক আছে? তাহলে আমরা এক্স অক্ষ বরাবর, তাহলে এই দূরত্বটা কি আমাদের x, x equal to, তাহলে আমাদের এখানে আমাদের কি ছিল vx not, এখানে আমাদের কি আছে vx not, তাহলে vx not t, আর ওখানে আমাদের ছিল কি ut, তাহলে এখানকার আমার আদিবেগটা কি vx not, তাহলে সেজন্য আমাদের u এর জায়গায় vx not দিয়ে আমরা কি করছি কনভার্ট করে নিচ্ছি, plus half at square. A বলতে আমি কি বলছিলাম ভাইয়া ax, কারণ আমরা এটা কোন অক্ষের উপর কাজ করছি x অ্যাক্সিসের উপর কাজ করছি। তাহলে পরে আমরা যখন x অ্যাক্সিসের উপর কাজ করছি তাহলে এখানে অবশ্যই আমাদের ax হবে, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, ইনটু t square. এখন এখানে একটা জিনিস দেখো ভাইয়া যে এখানে আমাদের ax এর মানটা কি, এখানে x এর মানটা আমরা 0 না, কারণ আমি তোমাদের কিছুক্ষণ পূর্বে বললাম যে আমাদের ভূমিতে আমাদের এ কি কোনো ত্বরণ থাকবে না, ঠিক আছে? ত্বরণটা কি থাকবে 0 থাকবে। তাহলে এখানে আমাদের ax এর মান কি হবে ভাইয়া 0 হবে, ঠিক আছে? তাহলে এখানে দেখো vx naught t plus half into 0 into t square, তাহলে পুরো ভ্যালুটা কি হয়ে যাচ্ছে আমাদের 0 হয়ে যাচ্ছে না? আচ্ছা, কিছুক্ষণ পূর্বে আমি তোমাদের vx not এর একটা মান বের করেছিলাম, ঠিক আছে, যে vy not R vx not. Vx not এর মান কি বের করেছিলাম ভাইয়া? Vx not এর মান বের করেছিলাম হলো v not cos theta, ঠিক আছে? তাহলে পরে এখানে আমাদের মানটা আমরা বসিয়ে দেবো যে v naught cos theta into কি t আছে, ঠিক আছে, আর এটা 0 ভ্যানিশ হয়ে যাবে, ঠিক আছে ভাই? আচ্ছা, এখানে কি ইকুয়াল টু করছিলাম x equal to, ঠিক আছে ভাই? এই জায়গাটা আমরা টিটাকে রাখবো, ঠিক আছে? আমরা এখানে কার মানটা বের করে নেবো ভাই? টি এর মানটা বের করে নেবো, ঠিক আছে? তাহলে টি is equal to, এটা এর সাথে গুণ ছিল না ভাই, তাহলে এপারে এসে কি হবে ভাগ হয়ে যাবে, ঠিক আছে? এপারে গুণ ছিল এপারে এসে ভাগ হয়ে যাবে, তাহলে x divided by v naught cos theta. আচ্ছা, এখানে আমরা কার মান পেলাম টি এর মান পেলাম, ঠিক আছে? অনুরূপভাবে এটা আমরা x অক্ষ বরাবর কাজ করলাম না, আমরা আরেকটা কোন অক্ষ আছে আমাদের y অক্ষ আছে, ঠিক আছে? সেম ভাবে আমরা কি করবো ভাইয়া y অক্ষ বরাবর কাজটা করব। এখন আমরা কোন অক্ষ বরাবর কাজ করবো ভাইয়া y অক্ষ বরাবর কাজ করবো, ঠিক আছে? তাহলে y অক্ষ বরাবর কাজ করলে আমরা কি লিখতে পারি দেখো যে y is equal to vy naught t plus half a y t square, same ভাবে সেম সূত্রে অ্যাপ্লাই করলাম, ঠিক আছে ভাই? আচ্ছা দেখো এখন আমরা vy মান কি পেয়েছিলাম v naught sine theta into, আচ্ছা এই জায়গাটা একটা জিনিস খেয়াল করো, একটু আগে আমরা আবার টি এর মানটা পেলাম না ভাই, তাহলে এই জায়গাটা আমরা কি করবো ভাই, টি এর মানটা বসাই দেবো, ঠিক আছে? যা পেয়েছি সবগুলো মান আমরা ওয়াই এর উপরে কি করবো, অ্যাপ্লাই করবো, ঠিক আছে? টি এর মান কত পেয়েছিলাম ভাইয়া, দেখো x by v naught cos theta, ঠিক আছে? আচ্ছা প্লাস এখানে আমাদের হাফ আছে, হাফ থাকবে। আচ্ছা এখানে আমাদের এ ওয়াই এর একটা মান আছে ভাই, এ ওয়াই এর মানটা আমরা কত আছে ভাই, মাইনাস জি, তাহলে এটা আমরা এখানে কি করবো, বসিয়ে দেবো, এ ওয়াই এর মান আমাদের মাইনাস জি ইন্টু, দেখো আমাদের টি এর মান আমরা কত পেয়েছি ভাইয়া, x divided by v naught cos theta, এর উপরে কি আমাদের হোল স্কয়ার। আচ্ছা দেখো ভাই, এখন দেখো যে এখানে আমাদের কি আছে, সাইন থিটা আছে না, এখানে কি আছে cos theta, তাহলে সাইন বাই cos equal কি tan। আবার দেখো এখানে ভি নট আছে, এখানে ভি নট আছে, তাহলে এই দুটো কি হবে, কেটে যাবে। আচ্ছা তাহলে সাইন বাই cos equal কি বসাবো ভাইয়া, tan theta, তাহলে tan x tan theta বা tan theta x যাই লিখে যা ইচ্ছা লিখতে পারো। আচ্ছা এখন দেখো এখানে প্লাস মাইনাস কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? এর উপরে এগুলো উপরে লিখবো, নিচে গুলো নিচে লিখবো, আর শুধুমাত্র আমাদের বর্গগুলো যেগুলো আছে না, আমরা বর্গটা কি করবো ভাইয়া, করে দেবো, ঠিক আছে? তাহলে উপরে কি আছে দেখো মাইনাস, তাহলে মাইনাস প্লাস মাইনাস মাইনাস x, তাহলে জি এখানে এক্সটা কি হবে, স্কয়ার হয়ে যাবে, ঠিক আছে? তাহলে g x square divided by 2 v naught square cos square theta. আচ্ছা এখন দেখো ভাইয়া এখানে আমাদের একটা ফরম্যাট চলে আসলো যে y is equal to x tan theta minus gx square divided by 2 v naught square cos square theta। এই এখান থেকে এখন আমাদের প্রমাণ করতে হবে যে প্রাসের গতিপথটা অধিবৃত্ত। আর এখানে একটা কোশ্চেন আছে যে আমরা প্রাসের গতিপথ অধিবৃত্ত প্রমাণ করবো কিভাবে করব। আচ্ছা প্রাসের গতিপথ অধিবৃত্ত, তার মানে অধিবৃত্তের একটা সমীকরণ আছে, সেটা তোমাকে কি ফার্স্টে জানতে হবে। তাহলে আমাকে কোশ্চেন করতে পারো ভাইয়া যে অধিবৃত্ত সমীকরণটা কি। অধিবৃত্ত সমীকরণ হলো y is equal to আমাদের bx minus cx square, ঠিক আছে? তাহলে পরে আমাদের সূত্রটা কি, y is equal to bx minus cx square। এখন দেখো ভাই এখানে আমাদের bx x আছে না, তাহলে এটাকে আমাদের কি ধরে নিতে হবে, b ধরে নিতে হবে, ঠিক আছে? আবার দেখো এখানে x square আছে, তাহলে এখানে আমাদের x square আছে না, তাহলে x square বাকি যে বাদে যেগুলো আছে না সেগুলোকে আমরা কি ধরে নেবো ভাইয়া, c ধরে নেবো। তাহলে পরে এখানে দেখো যে let b is equal to কি tan theta, এটা আমরা কি করছি ভাই, ধরে নিচ্ছি। আচ্ছা আবার c equal to কি ধরে নেবো ভাই, আমাদের x square বাদে যা আছে সবগুলোকে আমরা c ধরে নেব, যে g divided by 2 v naught square cos square theta, এটাকে আমরা কি ধরে নিয়েছি, c ধরে নিয়েছি, ঠিক আছে ভাই? আচ্ছা এখন আমরা দেখো যে ভাই b equal to tan theta, c equal to g by 2 v naught square cos square theta আমরা কি করছি ভাই, ধরে নিয়েছি। এখন ধরা মানগুলোকে আমরা কি করবো, এখানে y এখানে বসিয়ে দেবো, ঠিক আছে? তাহলে এখানে আমরা সুন্দরভাবে লিখবো, এটাকে আমরা সমীকরণ আকারে দিয়ে রাখতে পারো, যেটা হলো 2 নম্বর সমীকরণ। আর এখানে লিখতে পারো b ও c এর মান 2 নং সমীকরণে বসিয়ে, ঠিক আছে? তাহলে দুই নং সমীকরণে বসো, অতএব y is equal to কি লিখতে পারছো? Bx minus c x square। আচ্ছা, অতএব প্রাসের গতিপথ অধিবৃত্ত শুড। আচ্ছা, যদি প্রমাণিত বলে তাহলে কি লিখবা? প্রুফড। যদি দেখাতে বলে তাহলে কি লিখবা ভাইয়া? শুড। আচ্ছা, তাহলে আমরা দেখো যে আমাদের যে পাশে আমাদের কাঙ্ক্ষিত যে ডেস্টিনেশনটা ছিল যে y equal to bx minus cx square, আমরা সেই ডেস্টিনেশনে পৌঁছাই গেছিলাম, যেটা দ্বারা আমরা বুঝছি যে প্রাসের গতিপথ অধিবৃত্ত। তাহলে পরে তোমাদের আমাকে প্রমাণ করতে দেখাতে বলছিল কি যে প্রাসের গতিপথটা অধিবৃত্ত দেখাও, তাহলে আমরা সমীকরণটা অবশ্যই পেয়ে গেছি, তার মানে ওই আমরা ইজিলি বুঝতে যাচ্ছি যে প্রাসের গতিপথটা অ্যাকচুয়ালি অধিবৃত্ত, ঠিক আছে না? আচ্ছা, আজকের class এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।